সবাই হাতটা তোলেন কন, আর চিৎকার করে বলেন কার নির্দেশ? ও মুসলমান, এই পৃথিবীটা থাকার জায়গা না। আমিও পারবো না, আপনারাও পারবেন না, সকলকেই কবরে যেতে হবে। কবর থেকে বাঁচার, মরণ থেকে বাঁচার কোনো উপায় নাই। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্যই তো আমার হুজুর কেবলা প্রায় সময় কইতো, বাবা রে ও বাবা, কবর নিয়ে মোরাকাবা কইরো, কারণ তুমিও 3.5 হাত, তোমার কবর সাড়ে, কথা কোন ঠিক কিনা? না জানি 3.5 হাত কবরে কার কোন উপায় হয়, এটা তো জানা নাই, ঠিক কিনা? এই জন্য আমি মাঝে মধ্যে গজল শোনাই, কবরে হাসরে কি হবে আমার, সবাই তার না, কবরে হাসরে কি হবে আমার, মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে উপারে হাসরে। ঠিক কিনা বলেন? তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার। সবাই কন্যা, কবরে হাসরে কি হবে আমার, মুসিবতে না পাই যদি, মুসিবতে যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। খারাপ লাগে নাকি আমার ভাইরা, আমার বাবারা? পর্দার অন্তরালের মা বোনেরা, এই জন্য মদিনার জামাতের কর্ণধার আমাদের পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ওরে মানুষ, কবরে যাইবা, কবরে যাওয়ার আগে কবরের প্রস্তুতি নিয়ে যাইও। আর সেই প্রস্তুতি কি? কবরে যাওয়ার প্রস্তুতি হইল ইবাদতের পাশাপাশি মদিনার কামলেওয়ালা নবীর মহাব্বত অন্তরে লালন কইরা ধারণ কইরা যাইও। সুবহানাল্লাহ কন না।